হ্যালো গেমবাজেরা, আয়া পড়লাম আরেকটা আনবক্সিং, ভেরি ইম্পর্টেন্ট আনবক্সিং আজকে। সো আজকে আমরা আনবক্সিং করব। এই একটু সামনে আসো, এলজি সরি এলজি না স্যামসাং, সরি সরি ভুল হয়েছে, Samsung Odyssey OLED G six twenty seven inch monitor. So এটা আমার প্রথম মনিটর, ঠিক আছে? ও সরি, আমি আমার এই যে ড্রাগন বলের গোকুর মোজাটা দেখাচ্ছিলাম আর কি, এটা একটু ধরা খেয়ে গেছে, ঠিক আছে? আমি ইচ্ছা করে দেখাইছি, এটা ধরা খাইনি আর কি, এটা আপনার বুঝে নেন, ঠিক আছে? সো এটা আমার প্রথম ওলেড মনিটর। আচ্ছা ভালো কথা, আরেকটা কথা বললে নেই, আমার সাউন্ডটা একটু উল্টা পুল্টাইবো। আমি মোবাইল দিয়ে রেকর্ডিং করতেছি, নর্মালি আমি ক্যামেরা দিয়ে করি, বাট ক্যামেরাটা আরেকজন ধার লয়ে গেছে ভিডিও করানোর লেগে, ক্যামেরাটা অন্তত দেয় নাই, সো আমি মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি। So forgive the quality. Anyway, তা মনিটর রিজন মানে কেনার রিজন হলো, আমি একটা মনিটর আমার বাংলাদেশে পাঠিয়ে দিছি, গেম খেলতে পারতাছি না। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন দুটো ভাঙ্গা মনিটর লাগায় রাখছি, এই ভাঙ্গা মনিটর দিয়ে আমি গেম খেলতে পারতাছি না, তাই আমি আর সহ্য করতে না পেরে আমি মনিটরটা কিনে ফেলেছি। সো আজকে আপনাদের জন্য এই মনিটরটা আনবক্স করবো। আমি গেমবাজ, আমার নাম গেমবাজ না সরি, আমার নাম এটা গেমবাজ, আমার নাম ঈশান। ওকে, এখন আনবক্সিং। আচ্ছা এখান থেকে আনবক্সিং করে না, সরি উল্টা সাইডে ধরছিলাম। এখানে অ্যাড্রেসটা দেখাও না তুমি আমাদের, আমি জাস্ট এটা খুলি, অ্যাড্রেসটা দেখে রাখো। সো এটা আপনাদের জন্য একটা বড় আনবক্সিং। আমি জানি না বাংলাদেশে এখন তো কেউ করে নাই, সো আমি বাংলাদেশে প্রথম, আপনাদের জন্য আমি সারা জীবন প্রথম প্রথম আনবক্সিং করি, কেউ যেটা করে না। আপনারা আমাকে পিএস ফাইভ এর আনবক্সিং এর ঈদে আইসেন, দেখি এটার ভিতরে কি আছে একটু পড়ে লই। হ্যাঁ মোহাম্মদ ঈশান সর্দার, আপনি এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, আপনার কাছে টাকা নেই, তারপর খরচ করে ফেলেছেন, এটা লেখা আছে এখানে। এনিওয়ে, আজকে ক্যামেরার পিছনে আছে আমার ওয়াইফ, তিনি আজকে আমার মানে ক্যামেরাম্যান হয়েছে। আমি নর্মালি ট্রাইপড দিয়ে ভিডিও করি, বাট এখন ট্রাইপড মানে ট্রাইপড দিয়ে এটা এত বড় জিনিস করানো যাবে না, এই জন্য আমাকে হেল্প করছেন আমার প্রিয় ওয়াইফ। কিছু বলো? আচ্ছা, কিছু বলা দরকার নেই, তুমি লজ্জা পেয়েছো। আমি এটা এখানে রাখি। এখানে এনার্জি সেভিং আছে, আপ জাপ কিলোওয়াট সামথিং, এটা আমি বুঝি না, মনিটরের সামথিং। আচ্ছা, এটা হইলো আপনার মনিটরের স্ট্যান্ড। একটু যে সময় এটি খুলি একটু সামনে সামনে ধরে, আমার বউ আবার ক্যামেরা মানে বুঝে না তো, মানে মানে সবকিছু সামনে তো দেখানোর দরকার নেই, মানে তুমি তো বুঝতেছো আমি কি চাইতাছি আর কি।
ওকে।
তো এটা হলো গিয়া প্লেট, একশো কেজি ভারী। এটা দেয়া কেউ আছাড় মারলে সাথে সাথে মরে যাওয়া উচিত। যাই হোক, স্বাধীনতা দিবস, এখানে যদি আমি এটা দিয়া আন্দোলনে নামতাম তাহলে এটা দেয়া মানুষ, ও আরেকটা জিনিস কোন, আন্দোলনে যদি নামতাম এটা বুলেট প্রুফ ভেস্ট হিসাবে ইউজ করা যেত, এখানে বুলেট যাবে না। সো আমি যদি বাংলাদেশে থাকতাম এটাকে আমি নিয়ে বুলেট প্রুফ ভেস্ট হিসাবে ইউজ করতাম। ওকে, ডান। একটা এটা হলো গিয়া আপনার মনিটরের মাথা, মানে মাথা না, মনিটর ঠ্যাং, ঠ্যাং না হাত, এটা কি ঠ্যাং না হাত? হ্যাঁ,
I don't know. That's the stand.
ওই তো স্ট্যান্ডের বাংলাতে কি কয়
Stand.
মা, এটা খুলুম কেমন না? পাইছি। খুব এমন করে লাগায় মাঝে মাঝে, এই যে ছিঁড়তে হয়। তখন যদি মনিটরটা কিছু হয়, যদি আমার ওয়ারেন্টি ওয়ারেন্টি ফেরত দিত, এটা ছিঁড়ে মিটা দিব। এই লগে আপনার স্ট্যান্ড দেখেন, কাগজ মাগজ লাগানো, এটা কি ওয়ারেন্টি কাগজ, এখানে লেখা ঠাস করে ভেঙে ফেলায়েন না, যেখানে লেখা আছে ঠাস করে ভেঙে ফেলেন না, আমি ইউজুয়ালি ভেঙে ফেলাই। ওকে, এটা ডান। এখন ওই আমার কেসি গেল। এটা লোক পাওয়ার ব্রিক, তো দেখানোর কিছু নাই, তারপরে দেখাই পাওয়ার ব্রিকটা কেমন।
What's that? What do you...
Power brick হলো যেটাতে পাওয়ার দেয় আর কি। হোয়াটস that মানে কি সেটা?
I don't know that you have a power brick for <laughs> a monitor.
Monitor তো এমনি চলে, পাওয়ার ছাড়াই না,
Why is it so big?
because monitor needs মানে লটস অফ পাওয়ার। এই লোকে পাওয়ার ব্রিক,
Okay.
ঠিক আছে। Remove the vinyl cover the adapter before using. আমি এটা রিমুভ করুম না, নতুন রাখুন।
Okay.
বাংলাদেশে এটাই আমরা করি, রিমোট নতুন রাখার জন্য পলিথিন পেঁচায় রেখে দিই। এটা লোক কেবলটা। ওকে, ভিডিও ঠিক মতন হইতেছে কিনা জানায়, উল্টা পুল্টা হইলে কয়ও। আর এটি হলো H D M I cable.
You're at five minutes.
It doesn't matter, five minute, ten minute, one hour. People love me.
All right.
People will see hundred hours of my content. So অনেকগুলা কেবল দিছে। এই যে একটা কেবল, এটা কি এইচডিএমআই নাকি এটা display? H D M I two point one. এটা হইলো ওই যে ইউএসবি, মানে মনিটরে লাগে ইউএসবি চালানোর লেগা। আর এটা হলো ডিসপ্লে পোর্ট। সো তিনটা কেবল দিছে, কেবল এখানে রাখি। আর এটা হলো user manual. Usually I don't use user manual. See, user user So usually I don't use user manual.
What's the usual <laughs> manual?
Get it, get it? Yeah.
Yeah, we get it, we get it.
Okay. Now the main part.
যেটার জন্য আপনারা ওয়েট করতেছেন, আমি গেমে গেতেছি, পুরো গেমে গেতেছি, এত ঠান্ডার মধ্যে গেমে যাচ্ছি।
Dun, dun, dun.
এটারে কিভাবে উঠাবো আমি জানি না, ভেঙে ফেলাইলে আমি শেষ, আমি ফকির হয়ে যাবো। এক হাজার পাউন্ডের মনিটর, এটা যদি ভেঙে যায় আমি শেষ, আমার লাইফ শেষ, আমি সারা জীবন রাস্তায় ভিক্ষা করতে হবে। সো এটা আমি জানি না কেমনে খুলবো। মাই হ্যাঁ
Easy.
okay, let me try. Oh
All right, just, yeah, just.
okay, oh my god, এত পাতলা কে? এটা তো এমন, ও ভাই রে ভাই। সো এটা হলো monitor,
Okay, you got your fingerprints all over it.
it's fine. এখন পিছনটা দেখেন, দেখেন কত কতটুকু পাতলা এটা দেখেন একটু। আমার আঙ্গুল অনেক পাতলা, এটা অনেক বেশি পাতলা, এতটুকু পাতলা, এতটুকু, ঠিক আছে। আর এটা হলো পিছনের সিন, এখানে বাতি জ্বলে, ঠিক আছে, এখানে বাতি বাতি জ্বলে, পিছনের সিন। এখানে পোর্ট আছে এক দুই, দুইটা এইচডিএমআই, ও দেখতে তো পারতাছি না, একটা ডিসপ্লে পোর্ট নাকি দুইটা ডিসপ্লে, এখানে কি লেখা, H D M I, H D M I display port, U S B, U S B, ওই বোটকা ইউএসবি, আর এটা হেডফোন। এইসব হেডফোন কি ইউজ করে ওখানে এই। সো এই হলো monitor. So এর হ্যাঁ, So much hard work.
Such hard work. Such hard work.
এটার জন্য আপনারা আমাকে কোটি কোটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট দিবেন, দাদা দাদি নানা নানি সবার সাথে শেয়ার করবেন, ফ্রেন্ড বন্ধুদের সাথে, যে দেখো এই ছেলেটা একটা ওলেড মনিটর আনবক্স করেছে বাংলাদেশের প্রথম, আমরা তাকে সম্মান জানাই। জয় বাংলা, আজকে স্বাধীন দেশ।
Wrap it up.
Wrap it up, wrap it up, এটা বলবো।
Okay, thanks.
Okay, wrap it up.
<laughs>